আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের হাঁসের দেখতে দেখতে অনেকগুলো হাঁস সেল হয়েছিল। এখন আজকে আটটা হাঁস চলে যাইতেছে। আপনারা যারা দেখতে চাইছিলেন, আপনাদেরকে অনেক দিন হাঁসের ভিডিও দেখা হয় নাই, বিক্রির যে ভিডিওটা আছে ওইটা দেখতে চাইছেন। আজকে আমরা তিনশো ষাট টাকা করে পিস সেল করতেছি। আমাদের এই জায়গায় প্রায় আটটা হাঁস সেল হচ্ছে, আর বাকি হাঁসগুলো আমি বাজারে নিয়ে সেল করি। এই আটটা হাঁসে আপনাদের টোটাল দাম আসছে হলো জিয়া নয় হাজার তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা আছে। তারপরেও ভাইদেরকে পঞ্চাশ টাকা কমাই দেওয়া হয়েছে, নয় হাজার তিনশো টাকা দেওয়া হয়েছে। এই হলো আমাদের চ্যানেলের লাস্ট আপডেট। আর আমাদের চ্যানেলের আপডেটগুলো দেখতে হলে আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর বাকি যে ভিডিওগুলো আছে ওইগুলো দেওয়া হবে আস্তে আস্তে, কাজের ব্যস্ততার কারণে বাকি ভিডিওগুলো দিতে পারিনি। আর হলো যে আমাদের যে সম্পূর্ণ সেল হওয়ার শেষে যে কত টাকা আসছে ওইটা আপনাদেরকে দেখানো হবে। এখন আপাতত আজকে এই পর্যন্তই ভিডিওটা। এটা আমরা এখন জবাই করে তারপরে বস্তা ভরে দিয়ে দেবো, কারণ হলো অনেক দূরে যাবে। এটা যদি আস্ত দিয়ে দিই সেক্ষেত্রে দু একটা হাঁস মারা যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য হলো যে আমরা এটা জবাই করে দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।